আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তো আপনারা ভাইরা আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য কিন্তু অফারের ড্রেস নিয়ে আসলাম। যে অনেক আপুরা ভাইয়েরা বলতেছে যে AME Garments অনেকদিন ধরে অফার দিচ্ছে না, সেজন্য আজকে কিন্তু অফারে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু এমব্রয়ডারি বিভিন্ন প্রিন্টের মধ্যে বিভিন্ন স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু এই অফারের কুর্তিগুলো পেয়ে যাবেন। তো প্রাইসটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগা প্রাইস হবে, সাথে থাকবে। আজকে অফারে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে। তো এগুলো বডি সাইজগুলো ফ্রি সাইজ হবে, এগুলো বডি সাইজগুলো অ্যাভেলেবেল হবে না। যার যেটা ভালো লাগবে আপনারা দু তিন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আপনাদের ওখানে অফার ডিজাইনগুলো দেখাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অফারে কিন্তু ড্রেস নিয়ে আসলাম। অনেকদিন আপনাদেরকে অফার দিচ্ছি না কোনো কিছু, তো সেজন্য চিন্তা করলাম একটা অফার নিয়ে আসি আপনাদের জন্য। এটা নাইরা একটা ডিজাইন, এগুলো কালারগুলো দেখেন খুব সুন্দর কালার, হাতাটা কিন্তু ফুল হাতা, কিন্তু স্কিপ আমাদের গ্যারান্টি হবে। আপনারা জানেন আমাদের কিন্তু কাপড়গুলো আমরা ভালো কাপড় দিয়ে কিন্তু প্রোডাক্ট করি। এটা বলতে হয় না, যারা সবসময় নিচে তারা জানেন যে এদিকে আমি সবসময় আপনাদের জন্য ভালো ভালো কাপড়ের মধ্যে কিন্তু সবসময় আমরা প্রোডাক্ট করে যাই। সাথে কিন্তু দুটো কিন্তু টাসেল থাকবে দোনো পাশে ফিটিং করার জন্য। তো এগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো বডি সাইজ দেওয়া যাবে, বডি সাইজগুলো অ্যাভেলেবেল হবে না। সাইজ হবে আপনার 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। কালার রং কস 100% গ্যারান্টি, কালার রং কস 100% গ্যারান্টি। ফেব্রিক্সগুলো হবে 100% চ্যানেলের, 100% চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকে অফারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো প্রাইসটা অবশ্যই বলবো, সাথে থাকুন। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইস অবশ্যই বলবো। বডি সাইজ দেওয়া যাবে 36 থেকে শুরু করে 42, 36 থেকে শুরু করে 42 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। অফার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এটার প্রাইস হবে মাত্র 450, মাত্র 450-এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু ভ্যারাইটি ডিজাইনে কিন্তু আজকে কিন্তু অফারের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখাচ্ছে একটা নায়রা ডিজাইন, এই যে বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, মাত্র 450। কালার রং কস 100% গ্যারান্টি। অনেক দিন ধরে আপুদেরকে ভাইয়াদেরকে কিন্তু আমরা অফারের কোনো ড্রেস দেখাতে পারতেছি না, তো সেই জন্য চিন্তা করলাম যে আজকে আপনাদের জন্য কয়েকটা ভ্যারাইটি ডিজাইনের অফারের ড্রেস নিয়ে আসলাম। মাত্র 450। বডি সাইজগুলো আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা বডি সাইজগুলো জেনে নেবেন। খুবই আরামদায়ক কাপড়, মাত্র 450। 450-এ কিন্তু আপনারা অফারে কিন্তু আজকের এই ভিডিওর কুর্তিগুলো পেয়ে যাবেন।
এই পাশে ভিডিও চলতে।
কাপড় মাশাআল্লাহ অনেক আরামদায়ক কাপড় হবে, মাত্র 450। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কারণ আপনারা ভালো করে জানেন আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদের জন্য সবসময় প্রোডাক্ট করে যাচ্ছে। কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু অনেকদিন যাবত আপনাদের কোনো অফার প্রোডাক্ট দিতে পারতেছি না, সেজন্য আপনাদের জন্য আজকে অফারে এই কুর্তিগুলো নিয়ে আসা, এই ভ্যারাইটি ডিজাইনের কুর্তিগুলো নিয়ে আসা। মাত্র 450, মাত্র 450 টাকা। বডি সাইজগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে আপনার বডি সাইজগুলো জেনে নেবেন। বডি সাইজগুলো আপনার স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা পাঠিয়ে বডি সাইজগুলো জেনে নেবেন। মাত্র 450। যে যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাবেন, মিস করবেন না। যে মিস করবেন সে হয়তো আফসোস করবে। আজকে অফার ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু আজকে কিন্তু আপনারা অফারগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র 450। কাপড় 100% চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকের অফারের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে। কিন্তু সামনে পিছনে সেম কালার প্রিন্ট, এগুলো কিন্তু মাসাল্লাহ ঘের আছে কিন্তু। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে হবে। অফারের প্রাইস, অফার ডিজাইনগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে হবে। এক এক করে আপনার ডিজাইন দেখিয়ে দিলাম, ঝটপট করে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের 4, তালা 5, 96 97 8 নম্বর দোকান আসলেই আপনার এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।